কতটা নরম হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে।
দারুণ হচ্ছে। প্রতিদিন বানাবো এগুলো।
তাই।
হুম।
নমস্কার বন্ধুরা, মালা রান্নাবান্নাতে সকল বন্ধুদেরকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি সকলের কাছে খুব পছন্দ হবে। তা আমি এখানে সুজি নিয়েছি, এই যে এক কাপ সুজি দিয়েই আমি আজকে পিঠেটা বানাবো। প্রথমে উনুনটা ধরা নেব। উনুনটা খুব সুন্দরভাবে জ্বলে গেছে। আমি এবার কড়াইটা দিয়ে দিলাম, ঘি দিলাম, এক চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে এই সুজিটা একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। এক কাপের পরিমাণে সুজি দিয়েছি আমি, এই কাপের মাপ করে দেড় কাপ এখানে দুধ ব্যবহার করব। সুজিটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এই যে এক কাপ দুধ দিয়ে দিলাম। আমি আরও হাফ কাপের মতো দুধ দিয়ে দেবো। টোটাল আমি দেড় কাপ দুধ ব্যবহার করলাম। সঙ্গে সঙ্গে নাড়াতে চাড়াতে থাকতে হবে। অল্প কিছুক্ষণ নাড়াতে চাড়াতেই কিন্তু এই সুজিটা সুন্দর একটা ডোয়ে পরিণত হবে। পিঠে বানানোর জন্য ডোটা পারফেক্টলি রেডি। আমি এবার একটা প্লেটের মধ্যে এই ডোটা নামাই নেব। রেডি হয়ে গেল। এবার এই ডোটা একটু ঠান্ডা করে নেওয়ার অপেক্ষা। কড়াইটা পরিষ্কার করে আমি আবারও উনুনের পরে দিয়ে দিলাম। ডোটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণ আমি কড়াইতে দুধ দিয়ে দেব, কারণ পিঠেটা তৈরি করে দুধ দুধের মধ্যে দিয়েই জাল দিতে হবে। ওই কারণে কড়াইতে আমি পরিমাণ মতন দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ সুজি ব্যবহার করেছি, তার জন্যে এখানে আমি এক কাপ সুজিতে আমি সাড়ে সাতশো এম এল দুধ ব্যবহার করছি। তারপরে পিঠেগুলো তৈরি করে নেব।
হাত সহ্য করতে পারবে এরকম ঠান্ডা হলে এই ডোটা কিন্তু মাখা শুরু করতে হবে, কারণ এটা মেখে আরও নরম এবং মোলায়েম তৈরি করতে হবে। মানে একটু মাখলেই এটা তৈরি হয়ে যাবে নরম এবং মোলায়েম। এবারে পিঠেটা কিভাবে তৈরি করতে হবে সেটা দেখে নিন, খুব সহজ বানানো।
এই যে
যেমন করে গুজিয়া তৈরি করে একদম সেম প্রসেসে এই পিঠেটা বানিয়ে নিতে হবে। সামান্য একটু ডো হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল করে তারপরে এরকম লম্বাটে শেপ দিয়ে তারপরে গুজিয়ার মতন এক প্রান্ত থেকে আর এক প্রান্ত এইভাবে এই যে একসাথে আস্তে করে টিপ দিলেই কিন্তু একটা গুজিয়ার শেপ তৈরি হয়ে যাবে।
সবগুলো তৈরি করে আমি ফিরে আসছি।
লেগে যাবে না, দেখি নুনা লাগানো নুনা রাখেন।
হ্যাঁ, তোমার তো বুদ্ধি আছে মা। এই যে কত সুন্দর তৈরি করে ফেলেছি, দেখেছো মা?
হুম
সব পিঠেগুলো কত সুন্দর তৈরি হয়েছে। এইগুলো আমার ওইদিকে দুধ জাল হচ্ছে, ওই দুধে প্রথমে আমি মিষ্টির জন্য গুড় দেব। দুধের কাছে চলে যাই।
মিষ্টির জন্য
দিলাম এখানে যে খেজুরের গুড়, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দুধটা নেড়ে চেড়ে দেবো।
সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে একটু অন্ধকারও হয়ে গেছে।
শিয়ালে ডাকছে কিরকম দেখেছো মা?
হুম
এখানে এবার এই গুজিয়া পিঠেগুলো এই যে দুধের মধ্যে ছেড়ে দেবো, কারণ দুধটা তো অনেক সময় ধরেই জাল হচ্ছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো দুধের মধ্যে। দিয়ে বেশিক্ষণ না, দুই থেকে তিন মিনিটের মতন রান্না করে নামিয়ে নেব। শুধু মিষ্টিটা চেক করে নিতে হবে যে ঠিকঠাক আছে কিনা।
প্রতিদিন অনেক
এটা হলো দুধ গুজিয়া হচ্ছে, হেব্বি লাগবে মা, খেয়ে দেখবা।
এগুলো আমার দাদু বলেছিল।
এখানে পাউডার দুধ নিয়েছি, পাউডার দিলে দিলে কি হয়, দুধটা আরো গাঢ় হবে এবং খেতে কিন্তু ভালো লাগবে। কারণ
দুধের মধ্যে দিয়ে পিঠেগুলো কিন্তু খুব জাল করা যাবে না, মাত্র দু মিনিটের মতনই রান্না করতে হবে। তারপরে পিঠেগুলো কিন্তু নামিয়ে নিতে হবে। আমি পিঠেগুলো পরিবেশন করার জন্য এইরকম মানে মাটির পাত্র ব্যবহার করছি। এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু বেশি ভালো লাগে মাটির পাত্রে।
তো এই এই শীতে এই পিঠেটা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন, খুবই সহজ এবং দারুণ একটা পিঠের রেসিপি।
কতটা নরম হয়েছে দেখুন, একদম নরম তুল, মুখে দিতেই কিন্তু গলে যাবে, কোনো রকম চাবানোরও দরকার পড়বে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।